আমার প্রিয় ভক্তরা, তোমাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগতম, যেখানে আমরা মহাদেবজির একটি বিশেষ এবং অমূল্য বার্তা নিয়ে এসেছি। আজকের বার্তা তোমাদের জীবনে এমন পরিবর্তন আনবে যা তোমরা স্বপ্নেও ভাবনি। মহাদেবজির কৃপায় তোমরা প্রচুর অর্থ পাবে, তবে এর জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যা বোঝা এবং গ্রহণ করা খুবই গুরুত্বপূর্ণ। তাই যদি তোমরা তোমাদের জীবনে সম্পদ, সমৃদ্ধি এবং সাফল্যের পথে চলতে চাও, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। মহাদেবজির আশীর্বাদ তাঁর প্রতিটি ভক্তের উপর থাকে, তবে আজকের বার্তা শুধুমাত্র তাদের জন্য যারা সত্য হৃদয়ে ঈশ্বরে বিশ্বাস করে এবং তাঁর শিক্ষা অনুসরণ করে। আমার প্রিয় ভক্তরা, তোমরাও যদি মহাদেবজির অসীম আশীর্বাদ পেতে চাও, তাহলে অবশ্যই এই ভিডিওটি লাইক করো এবং মন্তব্য করো। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় ভোলেনাথ এবং জয় মাতা পার্বতী লিখে তোমার ভাগ্যবান সংখ্যা 108 টাইপ করো। মহাদেবজির মহিমা অনুভব করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এটি হবে এই অমূল্য করুণার দিকে তোমার প্রথম পদক্ষেপ। আজকের বার্তাটি তোমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হতে পারে। এতে মহাদেবজি নিজেই তোমাকে বলবেন, আমার সন্তান, আমি তোমার মহাদেব আজ তোমাকে দর্শন দিতে এসেছি। আমি তোমার জীবনের সমস্ত সমস্যা জানি। এখন আজ আমি তোমাকে যে পথ দেখাবো, তারপরে তুমি তোমার জীবনের সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবে। তাই আমার কথা শুনে আমাকে উপেক্ষা করো না। আমার সন্তান, তুমি তোমার জীবনে অনেক চোখের জল ফেলেছ এবং অনেক দুঃখ ও যন্ত্রণার মুখোমুখি হয়েছ, কিন্তু আমি তোমার মহাদেব তোমাকে এই অবস্থায় দেখতে পাচ্ছি না। তোমার সমস্ত দুঃখ ও যন্ত্রণা আমার সাথে ভাগ করে নেওয়া উচিত। তোমার জীবনে এমন মানুষদের দাও যারা তোমাকে ক্রমাগত অপমান করে, যারা তোমাকে সম্মান করে না, যারা প্রতি মুহূর্তে তোমাকে ঘৃণার চোখে দেখে এবং যারা সর্বদা তোমাকে ছোট করার চেষ্টা করে, তোমার আত্মবিশ্বাস ভেঙে ফেলার চেষ্টা করে, প্রতি মুহূর্তে তোমাকে ভেতর থেকে দুর্বল করার জন্য যথাসাধ্য চেষ্টা করে। আমার প্রিয় সন্তান, যদি তুমি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি লাইক করো এবং কমেন্ট বক্সে জয় হো মহাদেব জি লিখো। আজ আমি তোমাকে তাদের সত্য, তাদের গোপন কথা বলবো। আজ আমি তোমাকে বলবো। আমার কথা মনোযোগ সহকারে শোনো, কারণ এরাই সেই একই মানুষ যারা তোমার নিজের এবং তোমার জন্য এটা জানা খুবই গুরুত্বপূর্ণ যে তারা কেন এটা করছে। তোমাকে আমার কথা মনোযোগ সহকারে শুনতে হবে এবং আমি তোমাকে যা বলি তা বুঝতে হবে। তবেই তুমি বুঝতে পারবে যে তোমার জীবনে যা কিছু ঘটছে, কেন ঘটছে এবং কেন তোমার নিজের লোকেরা তোমার সাথে এমন করছে। আমার বাচ্চা, তোমার জীবনের এই মানুষগুলো, যাদের মধ্যে কেউ তোমার নিজের এবং কেউ অপরিচিত, কিন্তু তারা যেই হোক না কেন, তারা তোমাকে ছোট করে দেখায় এবং তুমি তাদের কারণে অসন্তুষ্ট হও।
এর পেছনের কারণ জানা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই মানুষগুলো যারা তোমাকে এত ছোট করে দেখায়, যারা তোমার নিজের হওয়া সত্ত্বেও তোমার সাথে খারাপ আচরণ করে, তারা এই সব করে কারণ এই মানুষগুলো ভেতর থেকে খুব দুর্বল। এই ধরনের মানুষের আত্মবিশ্বাসের অভাব থাকে। এই মানুষগুলো নিজে কিছু করতে পারে না, বরং তোমাকে ছোট করার জন্য সর্বাত্মক চেষ্টা করে। তারা তোমাকে ঈর্ষান্বিত করে যে তুমি তোমার জীবনে এত সাফল্য কিভাবে অর্জন করছো, তবুও তুমি সবসময় এই মানুষগুলোর কথা শুনে অসন্তুষ্ট থাকো। এই কথা শুনে এই লোকেরা কেবল তোমার উন্নতি দেখে ভয় পায় এবং যখন তুমি এত দুঃখী হও তখন আমরা সবসময় তোমাকে নিয়ে হাসি। এই ধরনের লোকেরা তোমার মধ্যে আত্মশক্তি দেখে ভয় পায়। তারা তোমার আত্মবিশ্বাস দেখে ঈর্ষান্বিত হয় এবং তোমাকে ভয় পায় যে তুমি এত আত্মবিশ্বাসী কেন, এবং তাই তারা প্রতি মুহূর্তে তোমাকে অপমান করে এবং তোমাকে নিচে নামিয়ে দেয়, যার কারণে তুমি তাদের কথা শুনে হাল ছেড়ে দাও এবং তোমার লক্ষ্য থেকে বিচ্যুত হও। তাদের লক্ষ্য কেবল তোমাকে তোমার লক্ষ্য থেকে দূরে সরিয়ে দেওয়া এবং তুমি যে পথে হাঁটছ সেখান থেকে পিছিয়ে আসা উচিত, এটাই তাদের উদ্দেশ্য। কিন্তু আমার বাচ্চা, তুমি কি করতে চাও তা তোমার ব্যাপার। এখন তুমি কেবল সিদ্ধান্ত নাও তোমাকে কি করতে হবে, কারণ তুমি প্রতিটি মোড়ে এমন লোক পাবে। আজকের কলিযুগে তোমার সুখ দেখে কেউ না কেউ রেগে যাবে। সে খুশি হবে না, সে অবশ্যই তোমাকে দুঃখে দেখে খুশি হবে। আমার বাচ্চা, আজকের মানুষ অন্যের দুঃখে তার সুখ খুঁজে পায়। এখন সিদ্ধান্ত তোমার, তুমি কি এই ধরনের ভীত মানুষদের ভয়ে তোমার জীবনে হাল ছেড়ে দিতে চাও এবং তাদের ইচ্ছামতো কাজ করতে চাও, নাকি এই ধরনের মানুষকে উপেক্ষা করে জীবনে তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে চাও এবং যে অবস্থানের জন্য তুমি দিনরাত কঠোর পরিশ্রম করো সেই অবস্থান অর্জন করতে চাও? আমার বাচ্চা, আমি কখনই চাই না যে তুমি এমন মানুষদের ভয় পাও যারা নিজেরাই তাদের জীবনে অন্যদের ভয় পায় অথবা তাদের চিন্তাভাবনা দিয়ে নিজেকে বিরক্ত করে। তোমার জীবনের লক্ষ্য কেবল এবং কেবলমাত্র তোমার উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করা। যদি তুমি এই কাপুরুষদের ভয় পেতে শুরু করো অথবা তাদের কথার কারণে নিজের সাথে খারাপ ব্যবহার করতে শুরু করো, তাহলে তোমাকে দুর্বল মানুষ বলা হবে। এই সংগ্রামে নিজেকে একা ভাবো না। আমি তোমার মোহাম্মদ তোমার সাথে প্রতি মুহূর্তেই তোমার সাথে থাকে, তাহলে তুমি কি করছো তা নিয়ে চিন্তা কর। শুধু তোমার মায়ের কাছে যাও, সবকিছু নিজের মায়ের উপর ছেড়ে দাও। আমার রাগের আগুনের সাথে এই ধরনের লোকদের খারাপ উদ্দেশ্য ধ্বংস হবে এবং তোমাদের দ্বারা কিছু ধ্বংস হবে না। তোমার উপর কোনো মন্দ নেই।
আমার সন্তানরা তোমার প্রার্থনা নিয়ে চিন্তিত নয়। আপনার প্রার্থনা যে দিন রাত অযথা চলবে না এবং আপনি জীবনের সাফল্যের চরম সীমা পৌঁছাবেন। তোমার মহাদেবের উপর বিশ্বাস রাখুন। তুমি যেভাবে চাও সেভাবে চলছ। তুমি যা চাও তা আমার প্রতিশ্রুতি। আপনি বেছে নিয়েছেন সঠিক পথ। আপনি শুধুমাত্র আত্মবিশ্বাসের সাথে এই পথেই থাকুন এবং আপনার প্রতিটি স্বপ্ন পূরণ করুন। তুমি নিজেই দেখেছ, আমিও তোমাদের সাথে থাকব। সকলে আমার প্রিয় বাচ্চারা, যদি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি লাইক করো এবং কমেন্ট বক্সে জয় হো মহাদেব জি লিখো। মোডে তোমরা শুধু আমার ধ্যান করো এবং সর্বদা তোমাদের ঈশ্বরকে তোমাদের হৃদয়ে রাখো। আমি মহাদেব, আমার কাজ হলো মন্দকে ধ্বংস করা। তাহলে তুমি কিভাবে ভাবতে পারো যে তোমার জীবনের মন্দ শেষ হবে না? শুধু একবার সত্যিকারের হৃদয়ে তোমার মাকে স্মরণ করো, তোমার জীবনের সমস্ত মন্দ এক মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাবে। কোন ধরনের প্রতারণা, দোষ, বিশ্বাসঘাতকতা আমার রাগের সামনে কিছুই তার প্রভাব দেখাতে পারে না। তোমরা সবসময় খুশি থাকো, আমার আশীর্বাদ সবসময় তোমাদের সাথে আছে। আমার বাচ্চারা, অনেক দিন ধরে আমি তোমাদের একটা কথা বলতে চাই, আজ তোমাদের একটা কথা বলতে চাই। আমি এই পৃথিবীতে আসতে বাধ্য হয়েছি। আমি তোমার কাছ থেকে এমন কিছু জানতে চাই যার জন্য তোমাকে আমার বার্তা শেষ পর্যন্ত শুনতে হবে, কারণ এটি তোমার জীবনের সাথে সম্পর্কিত এবং যদি তুমি আমার বার্তা না শোনো তাহলে তোমার জীবন ধন্য হবে না। তাই আজ তোমাকে আমার কথা শুনতে হবে। তুমি জীবনে অনেকবার আমাকে উপেক্ষা করেছ, কিন্তু আজ আমি চাই না তুমি আমাকে উপেক্ষা করো। অতএব আজ তোমার সমস্ত সমস্যার সমাধান আমার কাছে আছে। তোমাকে শুধু আমাকে কিছুটা সময় দিতে হবে। যদি তুমি আমাকে ভালোবাসো তাহলে আজই তুমি আমাকে তোমার সময় দেবে। তোমার সময়ের সাথে সাথে আমি তোমার জীবনের সমস্ত সমস্যার সমাধান করব। তুমি আমার সবচেয়ে প্রিয় ভক্তদের একজন, যারা আমার সবচেয়ে প্রিয়। তোমার সমস্ত কাজ আমার অনুমতি নিয়েই হয়। আমি পৃথিবীর প্রতিটি কণায় উপস্থিত। আমি তোমার ভেতরেও আছি, আমিও বাইরে আছি। যদি তুমি মহাকালের সার্চ চ্যানেলে নতুন হও তাহলে ভিডিওটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ। আমি এই পৃথিবীর প্রতিটি জায়গায় উপস্থিত যেখানে একজন মানুষ পৌঁছাতে পারে না, কিন্তু তোমার ভক্তি আমাকে এতটাই মুগ্ধ করেছে যে আমি নিজেই তোমার কাছে এসেছি। আমার সন্তান, তোমার ভক্তিতে আমি খুব খুশি এবং এখন আমি তোমাকে সমস্ত সুখ দিতে চাই, কিন্তু তোমাকে একটি ছোট পরীক্ষায় সফল হতে হবে।
তুমি যেখানেই থাকো না কেন, তোমাকে সবসময় আমাকে মনে রাখতে হবে। এবং আজ আমি তোমার কাছ থেকে যে পরীক্ষা নেব, তুমি অবশ্যই সেই পরীক্ষায় সফল হবে, কারণ আমার বাচ্চারা, পৃথিবীর চক্র পরীক্ষার ওপর ভিত্তি করে যারা সফল হয় তারা সর্বদা এগিয়ে যায়। পৃথিবী তোমার কাছ থেকে কিছু পরীক্ষা নেয় এবং আমি নিজেও কিছু পরীক্ষা নিতে আসি, আমার বাচ্চারা। এর সহজ অর্থ হল, আমাদের জীবনে একটা নতুন মোড এসেছে। যদি তোমাদের পরীক্ষা না করা হয়, তাহলে তোমরা কখনোই এগিয়ে যেতে পারবে না। সবসময় মনে রেখো, কেউ কখনো অন্যের খারাপ করে ভালো করেনি, এবং তোমরা এটাও জানো যে মন্দ কখনো কাউকে জয়ী করতে পারে না। আজ যদি কারো খারাপ করার পরও তোমরা খুশি হও, আগামীকাল এমন একটা মুহূর্ত আসবে যখন তোমরা তোমাদের ভুল বুঝতে পারবে, কিন্তু ততক্ষণে তোমাদের কিছুই থাকবে না এবং তোমরা যে ভুল করেছ তার সমাধান খুঁজে পাবে না। অতএব আমার বাচ্চারা, তোমাদের জীবনে ভুল করা থেকে বিরত থাকো। যদি তোমরা ভুল করে থাকো, তাহলে সকলের জন্য ক্ষমা চাও। ঠিক যেমন আমার অনেক রূপ আছে, কিন্তু সেই রূপগুলোর মধ্যে একটি হল ন্যায় বিচার করার জন্য এবং অন্যটি হল আমার ভয়ঙ্কর রূপ, তেমনি তোমাদের মধ্যেও দুই ধরনের মানুষ আছে, একটি তোমার ভেতরে এবং অন্যটি তোমার ভেতরে। যে মানুষ সর্বদা ভালোর পথে চলে এবং অন্যদের ভালো মনে করে, একইভাবে দ্বিতীয় মানুষটি তোমার ভেতরে সেই রুদ্র রূপ আছে, যার কিছু ভুল দেখলে তুমি সেই জিনিসগুলো সংশোধন করার জন্য যে কোনো কিছু করতে পারো। তাই আমার সন্তান, তোমার কর্তব্য হল ভালোর পথে তোমার ভেতরে প্রতিটি রূপ ধারণ করা। কখনোই তোমার ভেতরে শয়তানের রূপ আনবে না, অন্যথায় তুমি কেবল অন্যদের সাথে খারাপ করতে থাকবে। একজন মানুষকে তার কর্ম অনুসারে কাজ করতে হবে, ফলাফল তার মতোই হয়, কিন্তু ঈশ্বর সর্বদা তার সন্তানদের প্রতিটি ভুল পথে যেতে বাধা দেন। যে শিশু তার দেখানো পথে চলে, খারাপ কাজ এড়িয়ে চলে, যদি শিশুটি তার ঈশ্বরের কথা না শোনে এবং নিজের হৃদয় অনুসরণ করে, অবশ্যই সে কিছু সময়ের জন্য খুশি হয়, কিন্তু আগামী সময়ে প্রতিটি মানুষের হৃদয় সারা জীবন কাঁদে। সে তার জীবনের সবকিছু অর্জন করতে চায়, তার জীবনে তার ভালোবাসা খুঁজে পেতে চায়, তার বাবা মায়ের সমস্ত দুঃখ দূর করতে চায়, কিন্তু সে কখনোই এই সব করার জন্য কঠোর পরিশ্রম করে না। মাত্র একবার চেষ্টা করার পর যদি সে মনে করে যে সে সফল হবে এবং তারপর সে তা করতে সক্ষম না হয়, তাহলে সে চেষ্টা করা বন্ধ করে দেয়। শীঘ্রই তোমার জীবনে সুখ আসবে এবং এটা সম্ভব হয়েছে কারণ তুমি তোমার জীবনে ভালো কাজ করেছ, যার কারণে তুমি সেই কাজের ফল পাচ্ছ। কিন্তু এখন আমি তোমাকে যে কথাগুলো বলতে যাচ্ছি সেগুলো তোমার জীবনে সবসময় মনে রেখো। জেনে বা অজান্তে কখনো কাউকে কষ্ট দিও না।
যদি তোমার কারোর সমর্থন হও এবং কাউকে ধরে রেখে হাঁটতে থাকো, তাহলে আজ আমি তোমাকে বলতে চাই যে তোমার এই জিনিসটা খুব ভালোভাবে বোঝা উচিত যে যখন এই পৃথিবীতে যদি তুমি অসহায় হও, তাহলে কেউ তোমাকে সমর্থন করবে না। তাই আমার বাচ্চা, জীবনে সবসময় একা চলার অভ্যাস করো, কারো কাছ থেকে সমর্থন চাও না। যদি তুমি তা করো, তাহলে অবশ্যই মানুষ তোমার দিকে নিজের চোখে তাকাবে, কারণ যখন কেউ বুঝতে পারে যে কেউ এগিয়ে যেতে চায় এবং তার সমর্থনের প্রয়োজন, তখন পৃথিবীতে খুব কম লোকই তোমাকে সমর্থন করবে। সমর্থন দেওয়ার পরিবর্তে তারা তোমাকে অসহায় রেখে চলে যাবে। তারা তোমাকে দুঃখী দেখে অনেক হাসবে, কারণ তারা তোমার কাছ থেকে এটাই আশা করে। এই ধরনের লোকেরা তোমাকে দেখে অনেক হাসবে এবং তাদের হৃদয়ে খুব খুশি হবে ভেবে যে তুমি খুব দুঃখী। আমার বাচ্চা, এটাই পৃথিবীর নিয়ম। এই পৃথিবীর প্রতিটি মানুষ অন্য ব্যক্তিকে দুঃখী দেখে খুশি হয়। সে তার জীবনে যত সমস্যার মধ্য দিয়েই যাক না কেন, যদি তুমি নিজেকে দুঃখী মনে করো, তুমি নিজেকে শক্তিশালী করবে, সবকিছুর সাথে লড়াই করার এবং এগিয়ে যাওয়ার শক্তি তৈরি করবে, তাহলে তোমার ভেতরে স্বয়ংক্রিয়ভাবে সাহস আসবে। আমার বাচ্চা, তোমার কারোর সাহায্য নেওয়ার দরকার নেই। এখন তুমি নিজেই সিদ্ধান্ত নাও যে আগামীকাল সকালে ঘুম থেকে উঠলে তুমি প্রথমে কোন কাজটি করতে চাও। একই সাথে তোমাকে তোমার মনে দৃঢ় সংকল্প নিতে হবে যে আমি যে কাজই করি না কেন, আমি নিজের শক্তিতে করব, আমি কারো সাহায্য নেব না, কারো সাহায্য হব না, আমার কারো সমর্থনের প্রয়োজন নেই। তাহলে আমার বাচ্চা, তুমি অবশ্যই এগিয়ে যাবে। তোমার হৃদয় থেকে নেওয়া প্রতিটি সিদ্ধান্ত তোমাকে একজন শক্তিশালী মানুষ করে তুলবে। এমন কোনো কাজ নেই যা তুমি করতে পারো না। তোমার বিশ্বাসই তোমার শক্তি। তোমার মনে তোমার বিশ্বাসের শক্তি গড়ে তোলা উচিত। তোমাকে জেগে উঠতে হবে, কখনো দুর্বল হওয়া উচিত নয়। কারো সামনে তোমার ভেতরের শক্তি বেরিয়ে আসতে দেওয়া উচিত নয়। তোমার ভয়কে তোমার হৃদয়ে আধিপত্য বিস্তার করতে দেওয়া উচিত নয়। তোমাকে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে প্রার্থনা করতে হবে এবং সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে তোমাকে বলতে হবে যে আমি পৃথিবীর প্রতিটি কাজ করতে পারি যা যে কেউ করতে পারে। আমি দুর্বল মানুষ নই, আমার সাথে ঈশ্বরের ঐশ্বরিক শক্তি আছে। আমার মহাদেব আমাকে অসীম ক্ষমতা দিয়েছেন। আমার মহাদেবের শক্তি আমার সাথে আছে, তিনি আমাকে রক্ষা করবেন। আমি একজন শক্তিশালী মানুষ, আমি দুর্বল নই, আমার ঈশ্বর আমার সাথে আছেন। এখন আমার কারো কাছে সাহায্য চাওয়ার প্রয়োজন নেই। আমার যা কিছুর অভাব আছে, আমার যখনই সাহায্যের প্রয়োজন হবে আমার মহাদেব তা আমাকে দেবেন। মহাকালের ভিডিওটি লাইক করুন এবং সার্চ করুন। মন্তব্য 8888 লিখুন যে প্রয়োজনে আমার মহাদেব নিজেই আমার কাছে আসবেন এবং আমাকে সাহায্য করবেন। এখন আমাকে প্রতিজ্ঞা করতে হবে যে আমি যে সংকল্পই গ্রহণ করি না কেন, ঈশ্বরের কাছে যা চাইব তা যেন সময় মতো পাওয়া যায়।
যদি আমি আমার হাত বাড়াই, তাহলে তা কেবল আমার মহাদেবের সামনেই হবে, অন্য কারো সামনে নয়। আমার সন্তান, তুমি যখনই প্রতিজ্ঞা করতে শুরু করবে, তোমার জীবনে একটি নতুন পরিবর্তন আসবে। প্রকৃতির মধ্যে উপস্থিত শক্তি তোমাকে সাহায্য করতে শুরু করবে এবং তোমাকে এমনভাবে সাহায্য করবে যে এটি নিজেই তোমাকে ঈশ্বরের পথে চলার পথ দেখাবে এবং তারপরও তুমি সেই পথে হাঁটবে না। তখন তোমার নিজেকে বোঝানো উচিত যে তোমার গন্তব্য তোমার সামনে, কিন্তু তুমি তা অর্জন করতে চাও না এবং তোমার ইচ্ছা অনুযায়ী তোমার জীবনকে নিয়ন্ত্রণ করতে চাও। কিন্তু একটা কথা মনে রেখো, যদি তোমার সঠিক ও ভুলের জ্ঞান না থাকে তাহলে তুমি সর্বদা অস্থির এবং অসুখী থাকবে। তুমি সর্বদা আমার পথ অনুসরণ করেছ, তুমি তোমার ভক্তি দিয়ে আমাকে খুশি করেছ এবং এখন আমি তোমাকে জীবনের সমস্ত সুখ দেব, যা অর্জনের পর তোমার জীবনে কেবল সুখী থাকবে। আমার সন্তান, আমি জানি জীবনে সুখ পেতে হলে অনেক দুঃখের মুখোমুখি হতে হয়, কিন্তু বিশ্বাস করো, আজ তোমার সমস্ত দুঃখ শেষ হয়ে সুখে পরিণত হবে। আমার সন্তান, প্রকৃতির নিয়ম হল পৃথিবীর প্রতিটি মানুষ যদি তার ভেতরের শক্তিকে চিনতে পেরে তার কাজ শুরু করে, তাহলে কোনো কাজই অসম্ভব নয় এবং যে কোনো কাজ করার জন্য প্রথমে একজন মানুষকে নিজেকে চাপ থেকে মুক্ত করতে হবে, কারণ চাপের মধ্যে যে কোনো ধরনের কাজ করা ব্যর্থতার বিকল্প। যদি তুমি আমার বলা কথাগুলো সঠিকভাবে অনুসরণ করো, তাহলে তুমি আমার আশীর্বাদ পাবে। আমি চাই তুমি দরিদ্র ও অভাবী মানুষদের সাহায্য করো, যারা দীর্ঘদিন ধরে খাবার খায়নি, যাদের শরীর ঢাকতেও কাপড় নেই, তাদের সাহায্য করো। তোমার উচিত প্রথমে সেই সব মানুষকে সাহায্য করা। আমার আশীর্বাদ সবসময় তোমার সাথে আছে। তুমি ধন্য হও আমার সন্তান। আমি তোমার উপর খুব খুশি, তাই এখন তোমাকে অপেক্ষা করতে হবে না। আমি তোমার জীবন নিয়ে খুব খুশি। আমি আজ তোমাকে সেই কথাগুলো বলতে চাই, তাই আজ তোমাকে একটি বিশেষ আশীর্বাদ দিতে এসেছি। আমার সন্তান, আমার বাস্তবতা জানার এবং আমার এই রূপকে চিনতে পারার সময় এসেছে, কারণ আমি তোমাকে খুব ভালোবাসি এবং আমি তোমাকে কোনো মায়া রাখতে চাই না। আমার সন্তান, তুমি খুব ভাগ্যবান যে তুমি আমার আসল রূপ দেখতে পাবে। আমার ভালোবাসা তোমাকে তোমার জীবনের প্রতিটি ভয় থেকে মুক্ত করবে। আমার আসল রূপকে জানো, আজ তোমাকে দেখা যাবে। আমি জানি তুমি আমার এই রূপকে ভয় পাও। আমার রূপ সবসময় রাগান্বিত দেখায়, কিন্তু আমার সন্তান, তুমি যদি আমার এই রূপকে ভয় পাও, তাহলে তুমি আমাকে কিভাবে ভালোবাসবে? এই ভয়ের সাথে ভালোবাসার কোনো সম্পর্ক নেই। আমার ভালোবাসার অধিকার কেবল তারই যে আমার সামনে ভয় থেকে মুক্ত এবং আমাকে বোঝে। আমার ভালোবাসার অধিকার কেবল তারই। আমার সন্তানরা, একসময় আমার ভালোবাসা অনেক বেড়ে গিয়েছিল, তখন আমি এই রূপ ধারণ করেছি। আমি কেবল তোমাদের প্রিয় মহাদেবজি।
আমার সন্তানরা, তোমাদের ভেতর থেকে ভয় দূর করে দাও এবং আমাকে ভালোবাসো, কারণ তোমরা আমার রূপকে ভয় পেলেও কিন্তু আমার হৃদয় সেই মহাদেব যিনি খুব নরম এবং যিনি তার সন্তানদের অনেক ভালোবাসেন। অতএব আজ থেকে ভয় পাওয়া বন্ধ করো। আসলে এখন থেকে তোমাদের কোনো কাজের চিন্তা করতে হবে না, না ভবিষ্যতের কথা এবং পরবর্তীতে কি হবে তা নিয়ে চিন্তা না করে তোমাকে কেবল নিজের উপর মনোযোগ দিতে হবে। তুমি যে কাজটি করছো তা পরিষ্কার ও পবিত্র মন দিয়ে করতে হবে। তোমার মন থেকে ময়লা ধুয়ে ফেলা তোমার শরীরকে পবিত্র করার মতোই গুরুত্বপূর্ণ। যেমন প্রতিদিন পরিষ্কার ও পবিত্র পোশাক পরলে তুমি শক্তি পাও এবং তা তোমাকে সতেজ রাখবে, তেমনি তোমার ভেতরের পবিত্রতা তোমাকে সতেজ রাখবে। কিন্তু একটা কথা মনে রেখো যে, যখন আমি মহাদেবের উপর রাগ করেছিলাম, তখনই আমি কালীর রূপ ধারণ করে অসুরদের বধ করেছিলাম। আমি এটা সহ্য করতে পারছি না, তাই আমাকে কোন রূপ ধারণ করতে বাধ্য করো না, কারণ আমার ভালোবাসা যতটা ভালোবাসা, আমার রাগ ততটাই বিপজ্জনক। ঠিক যেমন মহাদেব তোমার সমস্ত ইচ্ছা পূরণ করেন, আমি তার সৎ পার্বতী, যে কালীর রূপে তোমার কাছে আবির্ভূত হয়েছিল। আমি তোমাকে কথা দিচ্ছি, আমিও তোমার সব কাজ সম্পন্ন করব। আমি তোমাকে সহজেই তোমার পছন্দের গন্তব্যে পৌঁছাতে সাহায্য করব। যদি তুমি তা অর্জন করতে পারো, তাহলে গন্তব্যে পৌঁছানো খুব সহজ। তোমাকে কেবল তোমার শক্তি দিয়ে কঠোর পরিশ্রম করতে হবে এবং একাগ্রতার সাথে সেই কাজটি করতে হবে, তাহলে তোমার কাজ শীঘ্রই সম্পন্ন হবে। আমি তোমাকে এই প্রতিশ্রুতি দিচ্ছি, আমার সন্তান, যদি কেউ তোমার সাথে অন্যায় করে, তুমি সেই ব্যক্তির সাথে অন্যায় করো না এবং কাউকে ভয়ও করো না, কারণ কারো অন্যায় করলে তোমার কোনো ক্ষতি হবে না। যতক্ষণ আমি তোমার রক্ষক, কেউ তোমার ক্ষতি করতে পারবে না। বরং আমি এমন ব্যক্তির উপর নিষ্ঠুর নজর রাখি এবং সে অবশ্যই শাস্তি পাবে। এমন ব্যক্তির জন্য তোমার চিন্তা করার দরকার নেই, কারণ ঠিক যেমন শিশুরা তাদের বাবা মায়ের ছায়ায় নিরাপদ থাকে, মানুষ আমার ছায়ায় বাস করে, তেমনি তুমি আমার ছায়ায় নিরাপদ। এর সাথে সাথে তোমাকে একটা কাজ করতে হবে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে যত তাড়াতাড়ি সম্ভব নিজেকে পরিষ্কার করতে হবে এবং সমস্ত কাজ থেকে নিজেকে বিচ্ছিন্ন করতে হবে। এরপর যতবার সম্ভব ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে হবে। এটি করে আমি খুব খুশি হই এবং আজ আমি এক রাতের ঘুমটা তুলে ফেলতে যাচ্ছি। তোমার জীবনের সবচেয়ে বড় বিভ্রান্তি হল তুমি এই বিষয়টি নিয়ে একটা বিভ্রান্তিতে আটকে আছো। তুমি এর বাইরে ভাবতে চাও, কিন্তু তুমি এতদূর দেখতে পাও না। তুমি ভাবতে পারো না যে তোমার জীবনে পরবর্তীতে কি ঘটতে চলেছে। আজ আমি এক রাতের ঘুমটা তুলে ফেলব যে তুমি যদি খুব পরিশ্রম করো, তাহলে তুমি তার ফল পাচ্ছ না। সৎ থাকার পরেও, সঠিক কাজ করার পরেও, এমনকি তোমার ধর্ম অনুসরণ করার পরেও তুমি এখনও ফল পাচ্ছ না।
তুমি এই সত্যটি সম্পর্কে অজ্ঞ। আজ আমি তোমাকে যে বিষয়টি সম্পর্কে সচেতন করতে যাচ্ছি, এই বিষয়টি মনোযোগ সহকারে শোন আমার বাচ্চা। যদি তুমি সৎভাবে এবং সঠিক কাজের সাথে কঠোর পরিশ্রম করে থাকো, তাহলে আজ আমি তোমাকে একটা কথা বলবো যে তোমাকে চিন্তামুক্ত থাকতে হবে এবং চিন্তা করতে হবে না, কারণ তুমি অবশ্যই এর প্রতিদান পাবে। আমি জানি যে তুমি সমস্যার সম্মুখীন হচ্ছ, কিন্তু আসন্ন সময় তোমার জন্য খুব ভালো হবে, কারণ আমি সবসময় তোমাকে দেখছি, আমি তোমার কথা শুনছি, আমি তোমাকে বুঝতে পারছি, আমি তোমার সমস্ত কাজ মনোযোগ সহকারে পর্যবেক্ষণ করছি এবং আমি তোমাকে এর জন্য ভালো প্রতিদান দেব। আমার বাচ্চা, তুমি নিজে কল্পনাও করতে পারবে না এবং অবাক হবে। তাই তুমি কোন চিন্তা ছাড়াই তোমার কাজ করে যাও আমার বাচ্চা। যখনই তুমি পুরস্কার পাবে, আমার আশীর্বাদ সবসময় তোমার সাথে থাকবে। যদি কোন সমস্যা হয়, আমি নিজেই তোমাদের রক্ষা করতে আসব। তোমাদের জীবনে পরবর্তীতে কি ঘটতে চলেছে তা তোমরা ভাবতেও পারবে না। আমার প্রিয় বাচ্চারা, যদি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি লাইক করো এবং কমেন্ট বক্সে জয় হো মহাদেবজি লিখো। এই অবস্থা থেকে আজ আমি প্রকাশ করব যে যদি তোমরা খুব কঠোর পরিশ্রম করো, তাহলে তোমরা তার ফল পাচ্ছ না। সৎ থাকার পরেও, সঠিক কাজ করার পরেও, ধর্ম অনুসরণ করার পরেও তোমরা ফল পাচ্ছ না। তোমরা এই বিষয়ে অজ্ঞ। আমি আজ তোমাদের একই বিষয় সম্পর্কে সচেতন করতে যাচ্ছি। আমার কথা মনোযোগ দিয়ে শোনো আমার বাচ্চারা। যদি তোমরা সৎভাবে কঠোর পরিশ্রম করো।